জয় গোপাল, রাধে রাধে। আমার গোপু সোনার তরফ থেকে সকলকে, গোপু হাউসের পরিবারের সকলকে হ্যাপি নিউ ইয়ার। দীর্ঘ 10 দিন বাদ আমি পুজো করলাম, কি ভালো লাগছে। আর আজ বৃহস্পতিবার নয়, বা আজকে বছরের প্রথম দিন বলে আমি এই অনেক দিন পর পুজো করলাম। আর ছেলেদের পুজো করা আর মেয়েদের পুজো করার মধ্যে তফাৎ থাকে। আর প্রচণ্ড নোংরা হয়েছিল, আমি সব পরিষ্কার করে আর এই লক্ষ্মীর ঘরটাকে জলটা চেঞ্জ করে এ করেছি। ঠিক করেছি ভুল করেছি একটু বলবে। আর হর্তুকিটা ওপরে দিতাম, আর যে জলে দিয়েছি এক 16 আনা, আর হর্তুকিটা জলের মধ্যে দিয়েছি। ওই হর্তুকিটা কি প্রত্যেক হপ্তায় চেঞ্জ করতে হয় সেটাও আমাকে জানাবে কমেন্ট করে যারা জানো। পুজো আমার কমপ্লিট, কেমন লাগছে অবশ্যই জানিও। আজ 10 দিন পর পুজো করলাম বলে মন দিয়ে এত ভালো লাগছে। আর আমার কারোর পুজো করা বেসিক্যালি পছন্দ হয় না। এই দেখো তারা মা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, গণপতি বাবা, রাধা কৃষ্ণ, জয় তারা। আর এখানে গণপতি বাবা। চলো, নতুন বছর সকলের খুব ভালো কাটুক, সেই শুভকামনা করি। গোপালকে জানাই যেন আমার গোপু হাউসের পরিবারের সকলকে ভালো রাখো আর পৃথিবীর সকলকেই ভালো রাখো। Tata, bye bye, জয় গোপাল, রাধে রাধে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।